ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গতকাল উল্টো রথ অর্থাৎ রথযাত্রার যে পুনর্যাত্রার পুণ্য দিনে আমরা ঠাকুরের কথা এবং রথযাত্রার কথা স্মরণ করেছি, কিন্তু গতকাল ছিল শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের প্রথম সংঘাধ্যক্ষা পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির পুণ্য আবির্ভাব তিথি। পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজি বলতেন যে আমি প্রার্থনা করি তোমাদের ব্রতধারণ সার্থক হোক, ঠাকুরের নাম নিয়ে তার কাজ করে তোমরা ধন্য হও। আর শ্রী শ্রী মা যা বলতেন তাই স্মরণ করিয়ে দিই, তোমরা সবসময় যেন তোমাদের একজন মা আছেন এই বিশ্বাস রাখতে হবে। তাঁরই আশীর্বাদে এই সংঘ, তাঁর শক্তিতে এর শক্তি, তিনি সর্বদা আমাদের পালন ও রক্ষা করছেন। তাই পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গতকাল আমরা তাঁর পুণ্য কথা স্মরণ করতে পারিনি, কারণ রথযাত্রা এবং ঠাকুরের কথা স্মরণ করতেই সময়টি অতিবাহিত হয়েছে। তাই আজকে মহরম কোথাও কোথাও পালিত হবে, সেই মহরমের পুণ্য পবিত্র দিনে আমরা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির কথা স্মরণ করব, যার জীবনে আধ্যাত্মিকতা এবং বাস্তব বোধের অপূর্ব সমন্বয় ঘটেছিল। ভারতীপ্রাণা মাতাজিকে মঠে সকলেই মা বলে ডাকতেন এবং মা যে ঘরে থাকতেন তার একখানি পরেই থাকতেন প্রব্রাজিকা ভাস্বর প্রাণা মাতাজি। তাঁরা তিন চারজন তখন মঠে নবাগতা, তাই তাদের জন্য একটা বড় ঘর নির্দিষ্ট ছিল। রাত্রি 3টের কিছু পরেই মা উঠে পড়তেন, আর ভোর 4টের সময় যে রাইজিং বেল, সেটির দায়িত্ব ছিল প্রব্রাজিকা ভাস্বর প্রাণা মাতাজির। তো একদিন তিনি ঘড়ি ভুল দেখে অনেক আগেই ঘন্টা বাজিয়ে দিয়েছিলেন। সকলে উঠে পড়েছে দেখে একজন মাতাজি জানালেন যে ঘন্টা ভুলবশত অনেক আগে পড়েছে। তিনি খুব লজ্জিত হলেন, অপ্রস্তুত হলেন। আবার 4টের সময় ঘন্টা দিলেন, কিন্তু পরের দিন সকালে টিফিনের সময় অনেক মাতাজি আরও সতর্ক হয়ে কাজটি করার জন্য উপদেশ দিলেন এবং আমার জন্য সকলের অসুবিধে হলো ভেবে শান্তি পাচ্ছিলাম না। মা অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজি জপ করে নেওয়ার পর খুব সংকোচে পূজনীয় প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা মাতাজি যখন ভুলের কথা জানালেন, ক্ষমা প্রার্থনা করলেন, তখন ভারতীপ্রাণা মাতাজি একটু চুপ করে থেকে বললেন, ঠাকুর মাকে জানাও যাতে আর এমনটি না হয়, সব কাজই তাঁদের কাছে প্রার্থনা করে করবে, তাহলে ভুল হবে না। এবং সত্যি সত্যি তাই পরবর্তীকালে দেখা যেত। এবং পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজির জীবনযাত্রা ছিল একেবারে ঘড়ির কাঁটা ধরে, যা করতেন। 1894 সালে উল্টো রথের দিন গুপ্তিপাড়ায় জন্ম হয়েছিল শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির, যিনি ছিলেন শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ শিষ্যা এবং সেবিকা। তার পূর্বাশ্রমের নাম ছিল পারুল। 3-4 বছর বয়সে কলকাতায় দাদামশাইয়ের বাড়িতে এসে উঠেছিলেন এবং তারপর তার জীবনের গতি পাল্টে গিয়েছিল। 1902 সালে সিস্টার নিবেদিতার স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন এবং একদিন সিস্টার নিবেদিতা কয়েকজনকে নিয়ে শ্রী শ্রী মায়ের কাছে গেলেন এবং তখনই তারা শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করলেন। 1909 সালে শ্রী শ্রী মা যখন উদ্বোধন বাড়িতে আসেন, তখন সিস্টার একদিন মাকে স্কুলে নিয়ে এসেছিলেন। এইভাবেই তার ছোটবেলাটা কেটেছিল এবং তারও 2 বছর কেটে যাওয়ার পর যখন বিবাহ হয়ে গিয়েছিল পারুলের, শ্রী শ্রী মায়ের বৃহৎ সংসারের ভার যার উপর পড়বে, ক্ষুদ্র সংসার তো তাকে বাঁধতে পারবে না। 1911 সালে 17 বছর বয়সে সরস্বতী পুজোর বিসর্জনের দিন সেই পারুল বাড়ি থেকে পালিয়ে আসেন এবং নিবেদিতা স্কুলে সুধীরাদির কাছে আশ্রয় নিয়েছিলেন। সুধীরাদি তাকে তার এক আত্মীয়ের বাড়িতে নিয়ে গিয়ে রাখলেন, নাম দিয়েছিলেন সরলা। এবং ওই বাড়িতে থাকার সময় সুধীরাদি মায়ের বাড়িতে নিয়ে গিয়ে দীক্ষা দিয়ে নিয়েছিলেন। সেটি ছিল 1911 সালের বুদ্ধ পূর্ণিমা। ঘোড়ার গাড়িতে করে দীক্ষা নেওয়ার পর প্রসাদ পেয়ে বিকালে ফিরেছিলেন। মাঝে মাঝে তিনিও রাত্রে মায়ের কাছে যেতেন। ওই বছরই অর্থাৎ 1911 সালের 13ই অক্টোবর সিস্টার নিবেদিতার মহাপ্রয়াণ হয়। তখন সুধীরাদি মানসিকভাবে বিপর্যস্ত হন এবং সরলাকে নিয়ে চলে যান কাশী ও বৃন্দাবনে। সেখানে সরলাকে তিনি রেখে সিমলায় চলে যান। বেশ কিছুদিন বৃন্দাবনে কাটিয়ে সরলা সুধীরাদির পিস্তুত বোনের বাড়ি সিমলায় কিছুদিন থাকেন, তারপর কলকাতায় চলে আসেন এবং এই সুধীরাদির দাদা স্বামী প্রজ্ঞানন্দ মাঝে মাঝে সেই বাড়িতে আসতেন। তিনি একদিন এই সরলাকে বলেছিলেন যে শ্রী শ্রী মাকে একদিন দেখে এসো। তিনিই সব ব্যবস্থা করে দিলেন। ডাক্তার দুর্গাপদবাবুর স্ত্রী মাকে দেখতে যাবেন, তাকে বলে দিলেন যেন যাওয়ার পথে তাদের গাড়িতে সরলাকে তুলে নেন। উদ্বোধনে গেলেন। সেদিন মার বলরামবাবুর বাড়িতে নিমন্ত্রণ ছিল। মা যখন ফিরলেন তখন খুব একটা কথাবার্তা হলো না। তাই মাও দুঃখ করে সরলাকে বলতে লাগলেন, তাই তো মা, তুমি এলে বসে দুটি কথা কইতে পেলুম না। খুব সস্নেহ আশীর্বাদ করলেন। এবং এর পরবর্তীকাল সবটাই হয়েছে ইতিহাস। তার কারণ 1914 সালে ফেব্রুয়ারিতে ডাফরিন স্কুলে মিডওয়াইফারি নার্সিং শিখতে ভর্তি হয়েছিলেন এই সরলা দেবী। কারণ এই নার্সিং শেখানোর ব্যবস্থা করেছিলেন সুধীরাদি। গোলাপ মা এই নিয়ে রাগারাগি করলেও শ্রী মা শান্তভাবে বলেছিলেন যে সে কি গোলাপ, শিখে এসে ও আমাদেরই সেবা করবে। এবং তাই ঘটেছিল। কারণ 1913 সালের নভেম্বর মাসে এই সন্ধ্যারতির পর মা যখন বিশ্রাম নিতেন তখন তার মায়ে তার পায়ে তেল মালিশ করে দিতেন এই সরলাদি। এবং মা সেই সময় সরলা দেবীকে বলেছিলেন, অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজিকে বলেছিলেন, কত সৌভাগ্যে মা এই মনুষ্য জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কিছু হয় না, তবে ভগবানকে কি সহজে কেউ ডাকতে চায় মা? এবং পরবর্তীকালে শ্রী শ্রী মায়ের যে দুর্লভ ধন, তার উত্তরাধিকার তিনি সঁপে দিয়েছিলেন এই কন্যাটির ওপর। কাশীবাসের দিনগুলিতে নানান অসুবিধের মধ্যে দিন গুজরান করতে হতো। সম্বল ছিল শরৎ মহারাজের বরাদ্দ কয়েকটা টাকা, কিন্তু তার মধ্যেও তিনি নিয়মিতভাবে গঙ্গা স্নান, পুজো পাঠ, বিশ্বনাথ দর্শন করতেন। কাজকর্মের ভিড়ে শারীরিক অসুস্থতা সত্ত্বেও ভক্তের কল্যাণে প্রতিদিন লক্ষ্য জপ করতেন। নিয়ত মাতৃ অনুধ্যানে মগ্ন থেকে কোনোদিনও মালায় জপ বাদ পড়লে অস্থির হতেন ভারতীপ্রাণা মাতাজি। বলতেন, নিষ্ঠার প্রয়োজন সকলেরই আছে। নিজের নিত্য ব্যবহার্য জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখতেন, গামছাখানি কেচে নিচে পরিপাটি করে মেলতেন। এ ব্যাপারে কেউ তার প্রশংসা করলে তিনি বলতেন, হবে না, গুছুনির কাছে ছিলুম যে। এবং বাস্তবিক ঝাঁটাটিও ব্যবহারের পর সেটিকে উপযুক্ত স্থানে উপযুক্ত সম্মানের সঙ্গে রাখার ব্যাপারে শ্রী শ্রী মার বক্তব্য ছিল সর্বজন বিদিত। শ্রী শ্রী মায়ের কাছ থেকে সরলা দেবী বা ভারতীপ্রাণা মাতাজি শিখেছিলেন অনাড়ম্বর জীবনের পাঠ। শ্রী শ্রী মার মতন তিনিও কখনো ছাতা, জুতো ইত্যাদি ব্যবহার করেননি। প্রখর গ্রীষ্মে খালি পায়ে অনায়াসে পথ চলতেন ঠাকুরের নাম করতে করতে এবং স্মৃতিচারণ করতেন। উদ্বোধনে থাকাকালীন একটা ভাঙা চিরুনি দিয়ে মা থেকে শুরু করে রাধু, মাকু, তিনি সকলেই চুল আঁচড়াতেন। কেউ যদি নতুন একটা প্রয়োজনীয়তার কথা বলতেন, শ্রী শ্রী মা হেসে তখন বলতেন, কাজ তো চলে যাচ্ছে। এবং শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা যে সংস্কার মুক্ত উদারতা দেখি, সেটি কিন্তু এই সরলা মায়ের মধ্যে অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজির মধ্যেও সেটি দেখা যেত।
একবার পরিত্যক্ত একটি মেয়ে কোয়ালপাড়ায় শ্রী মায়ের কাছে এসে কান্নাকাটি করেছিলেন। শ্রী মা সেই পুরুষটিকে দেখে তার জন্য কুলত্যাগিনী অসহায় মেয়েটির ওপর অবিচারের জন্য ভৎসনা করেন এবং মেয়েটির স্খলনের জন্য মা দোষ দেননি, কিন্তু নৈতিকতার মাপকাঠিতে মেয়েটির অবশিষ্ট জীবনের নিরাপত্তাই তার কাছে অগ্রাধিকার পেয়েছে। তেমনি ভারতীপ্রাণা মাতাজিও খুঁটিনাটি সব বাজ বিচার এড়িয়ে চলতেন। শ্রী মা তাকে মন্ত্র দীক্ষা দিয়ে ঠাকুরের ছবি দেখিয়ে বলেছিলেন, ইনিই তোমার সর্বস্ব, এঁকে ডেকো, তাহলেই তোমার সব হবে। জপ করার পদ্ধতি বিষয়ে শ্রী মা বলেছিলেন, যেমনভাবে করবে তেমনিভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। পরবর্তীকালে সঙ্ঘ গুরুরূপে ভারতীপ্রাণা মাতাজি অনুরূপ শিক্ষাই ভক্তদের দিতেন। জপ ধ্যানে জোর দিয়ে বলতেন শ্রী শ্রী মাকে উদ্ধৃত করে, যার আছে সে মাপো, যার নেই সে জপো। আবার কখনো বলতেন, ভ্রমিয়ে 12, ঘরে বসে 13, যদি করতে পারো। অর্থাৎ ভ্রমণ করলে যে ফল পাবে, এক জায়গায় বসে মন লাগিয়ে ধ্যান জপ করলে তার চেয়ে বেশি ফল পাবে। আশ্রমবাসিনী সংসারী সকল ভক্তকে নির্ভরতা নামক পরম আশ্রয়ের সন্ধান দিতেন মাতাজি। একবার এক প্রবাসী দীক্ষিত ভক্ত মেয়ে প্রথম গর্ভ নষ্ট হওয়ার পর দ্বিতীয়বার গর্ভবতী হলে তার এক আত্মীয়া তার কল্যাণের জন্য যজ্ঞ করার অনুমতি চেয়ে মাতাজিকে চিঠি লিখেছিলেন। মাতাজি তার উত্তরে লিখেছিলেন, আমি যজ্ঞ করার প্রয়োজন আছে বলে মনে করি না। ও অর্থাৎ মেয়েটি ঠাকুরের পবিত্র নাম পেয়েছে, সেই নাম জপ ও শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করলে তাঁর কৃপাতেই সব ঠিক হয়ে যাবে। মেয়েটি বিপদমুক্ত হয়েছিল। ভারতীপ্রাণা মাতাজি মনে প্রাণে বিশ্বাস করতেন যে শ্রী শ্রী মা এবং তাঁর ত্যাগী সন্তানদের জন্য আকুল হৃদয়ে যেমন মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য প্রার্থনা করেছিলেন বলেই বেলুড় মঠ, সারদা মঠ প্রভৃতি সমস্ত কিছু হয়েছে। এবং তিনি সকলের প্রতি সেই এক মনোভাব তার ছিল, অর্থাৎ সেই যেন সর্বং খুল্লিদং ব্রহ্ম। সেজন্য যখন অন্তিম সময় উপস্থিত ভারতীপ্রাণা মাতাজি যখন শরীর ত্যাগ হচ্ছে, সেই সময়ও তিনি কল্যাণ প্রার্থনা করছেন, সকলের মঙ্গল হোক, সকলের অবিদ্যা দূর হোক, অহং ব্রহ্মাস্মি ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। একবার মহাপুরুষ মহারাজজিকে ভারতীপ্রাণা মাতাজি প্রণাম করতে গিয়েছিলেন। তখন মহাপুরুষ মহারাজ বলেছিলেন, সরলা, তোমার এই দুটি হাত মহাশক্তির সেবা করেছে, আমাকে দিয়ে দাও, আমি সোনার ফ্রেমে বাঁধিয়ে রাখব।
অর্থাৎ এই হাতে যেন তিনি বহন করতেন শ্রী শ্রী মায়ের আশীর্বাদ। স্বামী মাধবানন্দজি বলতেন মঠবাসিনীদের, মা ঠাকুরনের অন্তরঙ্গ সেবিকা, এ কি কম কথা? তোমরা কখনোই তাকে সামান্য মনে করবে না। শ্রী শ্রী মাকে তারা দেখেননি, কিন্তু তারা দেখেছেন ভারতীপ্রাণা মাতাজিকে। তিনি বলতেন, বড় বড় কথা বলে কি হবে, জীবন দেখাও। সত্যি সত্যি একেবারে। এবং শরৎ মহারাজও বলা হয় যে শরৎ মহারাজের যেন মানস কন্যা ছিলেন এই ভারতীপ্রাণা মাতাজি। ভারতীপ্রাণা মাতাজি সেজন্য বলতেন যে মন বসতে চাইবে না, ভালো লাগবে না, তবুও ছাড়তে নেই, জোর করে লেগে থাকতে হবে। জপের সময় মনকে বলতে হবে, মন এবার তুমি সরে দাঁড়াও, সারাদিন তো নাকে দড়ি দিয়ে আমাকে ঘুরিয়েছ, এবার তুমি সরো, এখন আমি আছি আর আমার ইষ্ট আছেন, আর কেউ কোথাও থাকবে না। শ্রী শ্রী মায়ের অসুখের সময় একদিন খুব কেঁদে ভারতীপ্রাণা মাতাজি শ্রী শ্রী মাকে বলেছিলেন যে আপনি চলে গেলে কিছুতেই থাকতে পারবো না। তখন শ্রী শ্রী মা বলেছিলেন, আমার কাছেই তো যাবে, তবে আমার কিছু কাজ আছে, তা করে তারপর যাবে। সেজন্য পরবর্তীকালে মাতাজি বলতেন যে এখন বুঝছি মা এই কাজ আমার জন্যেই রেখেছিলেন। সেই মাতাজি পরম পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি, যিনি মায়ের অন্তরঙ্গ সেবিকা, যিনি সেই মহামায়া মহাশক্তির সেবা করেছিলেন দুহাত ভরে, তিনি বারবার বলতেন, অনুরাগ ব্যাকুলতা না হলে ভগবানের চিন্তায় মন স্থির হয় না, আর মন যখনই স্থির হয়ে যাবে তখন তো হয়েই গেল। বারবার বলতেন যে যখন ঠাকুরের নাম নিয়েছ তখন এটা ঠিকই যে এর কিছুই মিথ্যা বা বিফলে যাবে না, একদিন না একদিন এর সত্যতা বুঝতে পারবে। বারবার বলতেন, সাধন না করলে কি ভগবানের দর্শন মেলে? সাধন চাই। ঠাকুরের সন্তানেরা কত সাধন ভজন করেছেন, স্বয়ং ভগবান শ্রী শ্রী ঠাকুর নিজের জীবন দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে সাধন ভজন করতে হয়। এবং বলতেন যে তার প্রতি অর্থাৎ ভগবানের প্রতি অনুরাগ ভালোবাসা আনাটাই তো সারা জীবনের সাধনা। তার কাছে তাই প্রার্থনা করতে হবে, তাকে ভালোবাসতে হবে। এবং ওই হাজার জপ করলেও মনটা অন্যদিকে চলে যেতে পারে, তবুও নিষ্ঠা ভরে জপ করে যেতে হবে। এবং অদ্ভুত তার প্রার্থনা, অদ্ভুত তার আধ্যাত্মিকতা এবং বাস্তব বোধের সমন্বয় ছিল। ভারতীপ্রাণা মাতাজি সন্ধেবেলায় ঠাকুর ঘরে প্রবেশের আগে হাতে গঙ্গা জল নিতেন। তা ব্রহ্মচারিণীরা যে যখন ঠাকুর ঘরে কাজ করতেন ওর হাতে গঙ্গা জল দিতেন, যে খেয়াল রাখতেন যে উনি কখন ঠাকুরের ভাঁড়ার ঘরের সামনে এসে দাঁড়াবেন। তো একদিন ব্রহ্মচারিণীদের মধ্যে একজন কমণ্ডলু থেকে একটু বেশি গঙ্গাজল দিয়ে ফেলেছেন, হাত উপচে কয়েক ফোঁটা গঙ্গাজল মেঝেতে পড়ে গেছে। ভারতীপ্রাণা মাতাজি সঙ্গে সঙ্গে মৃদু স্বরে তাকে বলেছিলেন, গঙ্গাজল এক ফোঁটাতেই শুদ্ধ করে দেয়, অনেকটা দেওয়ার দরকার নেই, তাতে অপচয় হয়। এবং ঠাকুরঘরে সন্ধ্যায় আরতির পূর্বে ধূপ জেলে দেওয়া হতো। তা পূজনীয়া শ্রুতিপ্রাণা মাতাজি বলে একজন মাতাজি সন্ধেবেলায় দুটো তিনটে ধূপ জেলে দিতে বলতেন, যাতে সুগন্ধ ছড়ায়, কারণ ঠাকুরঘরটি খুব বড় ছিল না তো। কিন্তু মা তাতে ঠাকুরের কষ্ট দেখতেন। কারণ একদিন মা জিজ্ঞাসা করলেন যে কেন এটি, তখন সবাই বললেন যে শ্রুতিপ্রাণা মাতাজি এটি করতে বলেছেন। রাত্রে কথামৃত পাঠের সময় ভারতীপ্রাণা মাতাজি মুক্তিপ্রাণা মাতাজিকে মজার ছড়েই বলেছিলেন, এখন আরতি বা ভজনের সময় ঠাকুর তাঁর গড়ে না বসে ছাদে বা বাইরে বেড়ান। সবাই অবাক। আসলে কারণটি এটি ছিল, মা অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজি পরবর্তীকালে মুক্তিপ্রাণা মাতাজিকে বলেছিলেন, তোমার নাকের কাছে কেউ যদি এক গোছা ধূপ জেলে রাখে তবে তুমি কি আর সেখানে আসনে বসতে পারবে? যেহেতু শরৎ মহারাজের মানসকন্যা ছিলেন তো ভারতীপ্রাণা মাতাজির মুখেই শোনা যেত যে একবার শরৎ মহারাজের জন্মদিনে তিনি মহারাজের জন্য একটা গাঁদার মালা গঙ্গার ঘাট থেকে কিনে এনেছিলেন। তা দেখে যোগিন মা খুব রাগ করলেন, কিন্তু যখন ঘরে কেউ ছিল না তখন শরৎ মহারাজ সেই মালা ভারতীপ্রাণা মাতাজির হাত থেকে নিয়ে নিজে গলায় পরেছিলেন। মহারাজের জন্মতিথি উপলক্ষে কোনো ব্রহ্মচারী মার কাছ থেকে 5 টাকা চেয়েছিলেন। মহারাজ তা শুনে মাকে ডেকে 5 টাকা দিয়ে বলেছিলেন, এটি ওদের দিও। অর্থাৎ ভারতীপ্রাণা মাতাজি ছিলেন এক স্বর্গীয় আনন্দের খনি। আধ্যাত্মিক ক্ষেত্রে যেমন ছিলেন বজ্র কঠোর, তেমনি ছিলেন স্নেহে করুণায় কুসুম কোমল। তার কাছে থাকার বিরল সৌভাগ্য যে সমস্ত মাতাজিরা লাভ করেছিলেন, তারা বারবার অনুভব করতেন যে তাদের জীবন ধন্য। আর শরৎ মহারাজের মানসকন্যা তো, তাই শরৎ মহারাজের সঙ্গে ভারতীপ্রাণা মাতাজিরও অদ্ভুত একটা মিল ছিল। সবাই যেমন ভাবত যে শরৎ মহারাজ তাকেই বোধহয় বেশি ভালোবাসেন, ভারতীপ্রাণা মাতাজির ক্ষেত্রেও তাই ছিল। সবার ওই একই অনুভূতি হতো। সবাই মনে করত যে মা অন্যদের থেকে তাকেই বেশি স্নেহ করেন।
ভারতীপ্রাণা মাতাজির গল্পের ভাণ্ডারও ছিল অফুরন্ত। গল্প বলার সময় তার মুখভঙ্গি, শরীরী ভাষা, অপূর্ব অনুকরণ যারা দেখেছেন তারা ভুলতে পারেননি। আর তাঁর ছিল মাতৃসুলভ স্নেহদৃষ্টি, অহেতুক লোককল্যাণ ইচ্ছা, ধৈর্য, স্থৈর্য, এবং তাকে দেখে শরৎ মহারাজের যথার্থ মানসকন্যা বলেই সকলের মনে হতো। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.